বহু প্রতীক্ষিত বার্ষিক চিলগাপসান আইস ফাউন্টেন ফেস্টিভ্যাল উপলক্ষে দক্ষিণ কোরিয়ার চুংচ্যাংনামদোয়ের আল্পস গ্রাম রূপ নিয়েছে এক মনোমুগ্ধকর শীতকালীন প্রাসাদে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা শত শত দর্শনার্থী এই ব্যতিক্রমী শীত উৎসবে অংশ নিচ্ছেন। উৎসব জুড়ে রয়েছে দৃষ্টিনন্দন বরফের ভাস্কর্য, হিমায়িত ঝর্ণা এবং নানা ধরনের ইন্টারঅ্যাক্টিভ শীতকালীন আকর্ষণ। এই উৎসব বিশেষভাবে পরিচিত এর মনুষ্যসৃষ্ট বরফের ঝর্ণার জন্য। শূন্যের নিচের তাপমাত্রায় বাতাসে পানি ছিটিয়ে তৈরি করা হয় এসব ঝর্ণা, যা এক অপূর্ব হিমায়িত প্রাকৃতিক দৃশ্য সৃষ্টি করে এবং প্রতি শীতে হাজার হাজার পর্যটককে আকর্ষণ করে। একজন দর্শনার্থী জানান, প্রবেশপথ থেকেই উৎসবের সৌন্দর্য মুগ্ধ করার মতো। তিনি বলেন, পরিবারের সঙ্গে, বিশেষ করে শিশুদের স্কুল ছুটিকে উপভোগ করতেই তাদের এখানে আসা, আর শিশুরা ভীষণ রোমাঞ্চিত। বরফের তৈরি আকর্ষণীয় ভাস্কর্যের মধ্যে রয়েছে জনপ্রিয় থিমে নির্মিত একটি রাজকীয় বাঘ এবং মিশরীয় নকশায় তৈরি ভাস্কর্য, যা দর্শনার্থীদের বিশেষভাবে আকর্ষণ করছে। আরেকজন দর্শনার্থী বলেন, তার বড় সন্তান জীবনে প্রথমবার তুষার দেখছে।
난 애기가 좋아해서 너무 좋고요. 얼음 이렇게 있는 게 신기한 것 같아요.
তুষারের উপর হাঁটা, স্পর্শ করা এবং বরফের অভিজ্ঞতা নেওয়া তাদের জন্য সত্যি স্মরণীয় হয়ে থাকবে। উৎসবে অংশগ্রহণকারীরা উপভোগ করতে পারছেন ice slide, sledging, ice skating, bob sledding সহ নানা শীতকালীন কার্যক্রম। পাশাপাশি সন্ধ্যায় আলোকসজ্জায় সজ্জিত বরফের স্থাপনাগুলোর মাঝে হাঁটার সুযোগও রয়েছে। সাধারণত ডিসেম্বরের শেষ থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এই উৎসব অনুষ্ঠিত হলেও প্রতি বছর শীতের তীব্রতার উপর নির্ভর করে এর সময়সূচিতে কিছুটা পরিবর্তন আসে।